লর্ডশিপ, আপনি কেস ডিসপোজ করার আগে আমাকে একটা কস্ট অ্যালাউ করুন লর্ডশিপ, আদারওয়াইজ আমি মরে যাবো।
দেখুন, আপনি মামলা করেছেন স্টেট অফ ওয়েস্ট বেঙ্গলের চিফ সেক্রেটারির বিরুদ্ধে আর কমিশনার অফ কলকাতা। আপনার কোনো প্রাইভেট রেসপন্ডেন্ট এগেনস্টে কোনো কমপ্লেন নেই।
হ্যাঁ।
Yes.
Lordship, uh, uh, in order to collect the counter affidavit uh, against the supplementary affidavit which I have submitted, আমি স্যার মিলর্ড তিন দিন ধরে ঘুরছি। আমি even went to the office of the A O R.
হুম।
হ্যাঁ, আমি চিঠি দিয়ে এসেছি, কালকে আবার গেছি, but the counter affidavit was not given. আমাকে বলা হলো যে আপনি মিস্টার দাসের কাছে যান, অ্যাডভোকেট মিস্টার দাস। আমি বললাম উনি তো মাইন্ড করছেন। তারপর আমি যাই হোক I went to ইয়ে, উনি বললেন যে ওটা আপনাকে কালকে দেয়া হবে। তো মিলর্ড, আমি তো বুঝে উঠতে পারছি না। তার উপরে ইয়েস্টারডে লর্ডশিপ বাড়িতে ফিরেছি। I mean আমার বাড়িতে আমি শুয়েছিলাম রাত্রিবেলা, আ- আগুন ধরলো ঘরের ভেতর লর্ডশিপ, পুরো সুইচ বোর্ডটা পুরো একদম চার্ড হয়ে গেল। মানে যেখান দিয়ে ইলেকট্রিসিটিটা আমি ম্যানেজ করে নিয়েছিলাম, যে আমি বলে মানে সবকিছু, ইভেন টাকাও দিয়েছি পরে, সেই ইলেকট্রিসিটি নিচ দিয়ে কি করছে লর্ডশিপ, পুরো চার্ড হয়ে গেল, আমি বুঝতে পারলাম না। তার উপরে কিছু ছেলে সাড়ে বারোটার সময় যখন এই জিনিসটা ঘটছে নিচে এসে গালাগালি, পরের দিন আবার সে জিনিস, এবং যাদের এগেনস্টে কমপ্লেন করা হয়েছিল, এই কমপ্লেন বালিগঞ্জ পুলিশ স্টেশন আছে। আজকে সকালবেলা আসার সময় they started again lordship, ওখানেও গালাগাল। লর্ডশিপ, আমি আমার লাইফটাকে ডিস্টার্ব করে রাখছে লর্ডশিপ, কোনো অর্ডার পালন হচ্ছে না লর্ডশিপ, আমি ঘুমোতেও পারিনি কালকে লর্ডশিপ। আমার একটা কজ দরকার না, I am I am under severe situation lordship.
ঠিক আছে, দেখছি।
আমি কিভাবে আমার বাড়িতে আছি lordship, snack shop, vegetable vendor.
ঠিক আছে, আমি দেখছি। Who state who is the
Appearing for the state. Uh, in compliance of uh, the order dated fourteen eleven two thousand twenty-four, I'm submitting the report by the police authority.
Yes.
I have not been served the copy.
No, you will not be served. আপনার স্পেসিফিক কার বিরুদ্ধে অভিযোগ আছে বলুন তো? একটা স্পেসিফিক কারোর বিরুদ্ধে অভিযোগ থাকতে হবে তো।
Lordship, আমার আমি আমার বাড়ির লোকেরা in collusion with the government, they are influencing this people and they are creating all this problem lordship.
বাড়ির লোক কে কে?
And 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 আমি আপনাকে বলছি লর্ডশিপ, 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 আপনি কেস ডিসপোজ করার আগে আমাকে একটা কস্ট অ্যালাউ করুন লর্ডশিপ, আদারওয়াইজ আমি মরে যাবো লর্ডশিপ।
পিটিশনটা কোথায়? দাঁড়ান দেখি। দেখুন, আপনি মামলা করেছেন স্টেট অফ ওয়েস্ট বেঙ্গলের চিফ সেক্রেটারির বিরুদ্ধে আর কমিশনার অফ কলকাতা। আপনার কোনো প্রাইভেট রেসপন্ডেন্ট এগেনস্টে কোনো কমপ্লেন নেই।
হ্যাঁ লর্ডশিপ, কেননা আগে থেকে সুপ্রিম কোর্ট হাইকোর্টে সেইভাবে সুপ্রিম কোর্টে দু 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 তিনবার এইভাবে হয়ে এসছে, এবং এইখানে আমি যেটা করেছি সেটা ওরা যে অর্ডারটা ফেল করেছে, লাস্ট টাইম জাস্টিস মান্থা যে অর্ডারটা পাস করেছিল সেটাতে তো অলরেডি বলে দিয়েছিল টু কনসিডার, সেই অর্ডারটাকে পাস হয়নি লর্ডশিপ। আমি আমার বাড়িতে এমন ঝামেলা হলো যে I had to I had to escape to
জাস্টিস মান্থা justice মান্থার order কোন পেজে আছে বলুন?
আহ, বলছি লর্ডশিপ আমি High Court
Page twenty.
page twenty four thank you so much page twenty ফোরে of the of the writ petition সেখানে এই যে the state has already been directed to invest না এটা the state page হচ্ছে twenty five The state shall also consider investigation into petitioner's grievance on a complaint that he was forcibly taken to a psychiatrist and detained in a mental health care facility.
Page
তার আগে সুপ্রিম কোর্টের বারবার অর্ডার আছে তারপর সেই অর্ডার গুলোকে ফেল করে করে পুলিশও কোনো ইয়ে করছিল না এবং এদের বারে বারে
The state has already directed to investigate some
আমি পাগল হয়ে যাবো lordship
the petitioner's grievance and the complaint that he was সেখানে আপনার তো ফোর্সিবল সাইকিয়াট্রিস্ট আর মেন্টাল হেলথ কেয়ারে নিয়ে যাবার জন্য এফআইআর হয়েছিল। তা এখন সেই অ্যাপ্রিহেনশন আপনি তো এখন বলছেন আপনাকে বিভিন্ন লোকেরা ঝামেলা করছে, কিন্তু আপনাকে লোকগুলোকে বলতে হবে তো।
হ্যাঁ কিন্তু লর্ডশিপ লর্ডশিপ লোকগুলো বলতে পাড়ার anti social in collusion with my family people
আপনার লোকেরা বলছে এখানে স্টেটমেন্টে কোনো অ্যান্টি সোশ্যাল অ্যাক্টিভিটি নেই, কাকে অ্যান্টি সোশ্যাল বলতে হবে তো?
এবার এবার আপনাকে আমি এই কথাটা বলছি they went up to the commissioner even Durga Puja দশমীর দিন এবং তারপরে ওরা আমাকে নিজে বলেছে ওদের বাড়ির সিকিউরিটি ফিকিউরিটি সব ইয়ে এইসব সেম হ্যান্ডরাইটিং অনলি আমি দেখলাম Chandan Mukherjee must have written in his own handwriting
No, all written by police authorities.
হ্যাঁ তো তাহলে আমি কি করে লর্ডশিপ লর্ডশিপ এবার আমি এখানে একটা কথা বলি এখানে হ্যাঁ
স্টেটমেন্ট তো একজন বলবে আর লিখবে, পুলিশই লিখবে। আপনাকে লোকের নাম বলতে হবে। শুনুন, পুলিশকে আপনি যদি চান কেস করতে, আপনাকে পুলিশে পুলিশের কাছে গিয়ে আইদার দেখাতে হবে, না হলে নাম বলতে হবে।
হ্যাঁ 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 আমি তো তার জন্য লর্ডশিপ ক্যামেরাটা তো লাগানো আছে আমি তো বারে বারে বলেছি কিছু জনের নামও দিচ্ছি
এবার আপনার যে কা- কো- কোথায় নাম লেখা আছে একটু বলুন।
আমি কমপ্লেন সাপ্লিমেন্টারি
কোথায় এখানে আপনার এতগুলো কাগজ আছে, আপনি বলুন একটা নাম দেখান, কোথায় আপনি নাম বলেছেন। আপনার বিভিন্ন অর্ডার।
সাপ্লিমেন্টারি এফিডেভিটে আমার যে সাপ্লিমেন্টারি এফিডেভিটটা সেকেন্ড সেটা যেটা সাবমিট করেছি অনেকের নাম আছে so many guys of the Peyarabagan localities they are creating problem হ্যাঁ আমি পেজ নাম্বারটা বলছি all the all the page supplementary পেজে so many letters are there lordship তার মধ্যে সব কটাতেই নাম ফাম লেখা আছে আমি বলছি
হ্যাঁ, এই সাপ্লিমেন্টারি দেখি। না না, এই আপনার দু মিনিট এক মিনিটের মধ্যে কমপ্লিট করে দেবো, এসব সময় নষ্ট করতে আছে।
আমি বলছি second supplementary there are so many lordship অনেকগুলো নাম আছে দেখুন প্রত্যেকটা নাম আমি দিয়েছি শ্যাম আছে হ্যাঁ পুনু আছে হ্যাঁ পেজ নাম্বার ধরুন টোয়েন্টি টু পেজ নাম্বার হ্যাঁ তার আগে
পেজ নাম্বার বলুন।
Page three.
Page number five
In the second, in the second supplementary affidavit, page number three, para number seven.
Brother of some, there are so many names are written over there in the letter and few of
All right. Ask your police officer to check because none of the names have transpired and he has made a specific allegation.
Huh?
All right.
Lordship, I didn't
এই তো বলছি পুলিশ কাজ করবে তো। দেখুন, আপনার পাড়ার লোকে কারোর নাম বলেনি, এবার আপনি নাম বলেছেন, এই নামগুলোর উপর কাজ করুক পুলিশ, নিয়ে আমাকে রিপোর্ট দিক।
uh-huh, uh-huh. আমি আমি নামগুলো দিচ্ছি লর্ডশিপ পুলিশকে, কিন্তু কথাটা হচ্ছে কিনা যে কোনো তো কাজ হচ্ছে না। আজকেও সকালে এই জিনিস হয়েছে।
দেখুন, আপনার আপনি তো এই সাপ্লিমেন্টারি এফিডেভিট ফাইল করেছেন, সবে ওনাদের দিয়েছেন।
হ্যাঁ
তো আপনি এখানে, আমি তো বারবার বলছি যে আপনার পাড়া প্রতিবেশীরা কেউ কোনো নাম বলছে না, তারা বলছে আমরা এইভাবেই বড় হয়ে এসেছি,
লর্ডশিপ, এর মধ্যে কিছু জন বলেছে, কিন্তু আমি বুঝতে পারছি না, এগুলো তো সব সেম হ্যান্ড রাইটিং।
সবাই বলেছে।
আমি তো তাদের নিজস্ব পার্সোনালি মানে তারা লিখে দেয়নি লর্ডশিপ, পুরো এরিয়া is আমার ক্যামেরা যেটা লাগিয়েছে জাস্টিস জাস্টিস
আচ্ছা, সেম হ্যান্ডরাইটিংই হবে। দেখুন, আপনি যেটা এটা তো পারসেপশন, আপনার যেটা বিরক্ত লাগছে অন্য কারোর নাও লাগতে পারে।
হ্যাঁ হ্যাঁ I don't know, maybe সেটা আমার, কিন্তু তারা এই কথাটা বলছে we we went up to the commissioner level. এইগুলোকে এইসব নোংরামি বন্ধ করার জন্য, এইসব চেঁচামেচি, বাজি ফাটানো, হ্যাঁ, গালাগাল, এইগুলোর জন্য আমরা we went up to the commissioner.
ঠিক আছে, চেঁচামেচি বন্ধ করার জন্য
তো ওরা যখন এর মধ্যে শিলাদিত্য মুখার্জি and Chandan Mukherjee, yes please milord.
ঠিক আছে, আপনি তো এখানে পুলিশ একজনকে তো করেনি, অ্যাটলিস্ট এইট পার্সনস কে করেছে, জিজ্ঞেস করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাদের সামারি, তার এক্সাক্ট ভারব্যাটিম হয়তো ওরা যেটা বলেছে সেটা লেখেনি, কিন্তু সামারি অফ their কন্টেনশনস, এটাই আমাদের ক্রিমিনাল প্রসিডিওরে বলা আছে, সেই অনুযায়ী স্টেটমেন্ট গুলো রেকর্ড করেছে।
হ্যাঁ হ্যাঁ, but maybe few of them are from the uh, slum area. I mean, they are the uh, you know, uh, so they they will always speak about uh, their uh, you know.
Saying the same
তো সেটা তো আমি আমি আ- কোন
the same allegations repeated.
ঠিক আছে, শুনুন, আপনি you just give the list of names, only list of names, not the accompanying statements.
হ্যাঁ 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 হ্যাঁ
Uh, that's the only the report concerned, you understand?
হ্যাঁ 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 হ্যাঁ
Not the accompanying statements, huh?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
To him.
Only the list of names.
হ্যাঁ, এদের মধ্যে কেউ কারো যদি আপনি চেনা থাকে, তারা যদি বলে যে এরম কথা আমি পুলিশকে বলিনি, সেটা আপনি এফিডেভিট করে আমায় বলবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আর যে দুটো নাম আপনি প্যারাগ্রাফ সেভেনে সাপ্লিমেন্টারি এফিডেভিটে বলেছেন, তাদের বিরুদ্ধে কিছু আছে কিনা পুলিশ একটু এনকোয়ারি করে দেখবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, মানে I will be able to identify those.
ঠিক আছে,
কিছু তো আমি জানি, আর তারা তাছাড়া কাদের নাম দিয়েছে সেগুলো আমি তাদের সাথে গিয়ে কথা বলতে পারবো, সেই অ্যাড্রেস গুলো দেবে আমাকে।
হ্যাঁ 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 হ্যাঁ
ওকে লর্ডশিপ, আর বলছি যে লর্ডশিপ, এই জাস্টিস মান্থার যে অর্ডারটা, অনারেবল জাস্টিস মান্থার যে অর্ডারটা বেরিয়েছিল
আর বলুন। জাস্টিস যে মান্থা অর্ডার, সেটা আপনার এগেনস্টে যাবে আমি এখন যদি দিই। আপনি দেখেছেন অর্ডারটায় কি বলা আছে?
to to consider that মেন্টাল ইয়েতে আমাকে দিয়েছে সো মেনি স্টুপিড।
তো মেন্টাল এতে আপনি যেতে চান নাকি?
না না আমাকে পাঠানো হয়েছিল জোর করে, কিন্তু অ্যাবসেন্স অফ সাইকোপ্যাথোলজি আছে।
সেটা তো আলাদা এফআইআর তো, তার সাথে আপনার এখনকার অভিযোগের তো কোনো সামঞ্জস্য নেই।
হ্যাঁ হ্যাঁ
Different subject matter.
আপনি এখন বলছেন পাড়ার লোকে কিছু লোক আপনাকে বিরক্ত করছে, ঝামেলা করছে, পুলিশকে বললে পুলিশ কোনো কাজ করছে না, কেউ মিউজিক সিস্টেম চালিয়ে দিচ্ছে, আপনার পুজোর সময় ডিস্টার্ব হচ্ছে, এই তো আপনার প্রবলেম এখন।
হ্যাঁ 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 হ্যাঁ
আর মান্থা সাহেবের সময় যখন যেটা আপনি বলেছিলেন তখন আপনাকে জোর করে সাইকিয়াট্রিক এ থেকে প্লাস মেন্টাল ওই ইনস্টিটিউট বা অ্যাসাইলামে পাঠানো হয়েছিল, তো সেটা তো একটা ডিফারেন্ট কেস পুরো।
হ্যাঁ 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 কিন্তু
হ্যাঁ, তো তার উপর এখন বলতে গেলে তো তা আপনার বিরুদ্ধে চলে যাবে। আপনি তো আর এখন সাইকিয়াট্রিস্টের কাছে যেতে চান না।
না না why should I, Lordship?
তো that's that's the reason I am not touching that part of the order.
Okay, but
I am not touching that. What I am asking, আপনি একটি সাপ্লিমেন্টারি এফিডেভিট করেছেন, সাপ্লিমেন্টারি এফিডেভিটে কতগুলো লোকের নাম, দুটো লোকের নাম দিয়েছেন, হ্যাঁ, প্লাস হচ্ছে পুলিশের তরফ থেকে পুলিশ আপনার নেবারিং এরিয়াজ এর লোকেদের কাছ থেকে বিভিন্নভাবে এনকোয়ারি করেছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
এনকোয়ারি মানে হচ্ছে গেছে, জিজ্ঞেস করেছে আপনাদের এই এলাকায় থাকতে কেউ অসুবিধা করে কিনা, আপনাদের এখানে অ্যান্টি সোশ্যাল অ্যাক্টিভিটিস আছে কিনা, মেনলি আপনার ওখানে পার্কিং প্রবলেম আছে সেটা লোকে বলেছে। এবার পার্কিং প্রবলেমটা তো অ্যাড্রেস করবে এ পুলিশ, সেটা কোর্ট কিভাবে, কেন ট্রাফিকের দায়িত্ব তো আমাদের নয়।
হ্যাঁ লর্ডশিপ, কিন্তু কথা হচ্ছে কিনা যে ইনফ্যাক্ট আমার মুখের কথা হয়তো কোনো কোর্টে ভ্যালু নেই, কারণ আম- ওদের কথাগুলো তো আমি লিখে আনতে পারিনি।
আপনি দেখুন, আপনাকে তো নামগুলো দিয়ে দিয়েছি, কেউ যদি কোনো এরম কথা বলে থাকে যে পার্টিকুলার কোনো অ্যান্টি সোশ্যাল অ্যাক্টিভিটি হচ্ছে, কেন দুটো জায়গায় তফাৎ হচ্ছে।
হ্যাঁ, কিন্তু হ্যাঁ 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 হ্যাঁ
আপনি বলছেন অ্যান্টি সোশ্যাল অ্যাক্টিভিটি, এখানে আমার কাছে যে রিপোর্ট আসছে তাতে অ্যান্টি সোশ্যাল অ্যাক্টিভিটি হয় না বলে দিয়েছে, এটা একটা ফ্যাকচুয়াল ডিফারেন্স আছে।
লর্ডশিপ আমার হ্যাঁ Lordship, my house has been pelted with stone twice, যেটা জাস্টিস মান্থা রেকর্ড করেছেন ইন the order.
তা তার জন্য তো এফআইআর হয়েছে আপনার।
হ্যাঁ, তার জন্য এফআইআর হয়েছে, কিন্তু টুয়াইস তারপরেও হয়েছে, সেটা আমি I don't know, আমি তার এফআইআর হয়েছে কিনা। ব্যাপারটা হচ্ছে কিনা যে সকলে জানে এবং এই যে যারা দিয়েছে তাদের বাড়ি অ্যাটাক হয়েছিল।
ঠিক আছে, আপাতত এগোক, একটা একটা করে এগোক।
লর্ডশিপ, লর্ডশিপ আমার
চলে আসুন, চলে আসুন, চলে আসুন, চলে ওই আমি বলে দিচ্ছি, আপনাকে রিপোর্ট দিয়ে দিচ্ছে, আপনাকে রিপোর্টটা দিচ্ছে, নামগুলো সাক্ষী দিচ্ছে যাদের এনকোয়ারি, আপনি জিজ্ঞেস করবেন তারা এই কথাগুলো বলেছিল কিনা।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর তারা বলে, তারা এই কথাটা স্পেসিফিক্যালি বলেছে এখানে কোনো অ্যান্টি সোশ্যাল অ্যাক্টিভিটি হয় না, স্পেসিফিক্যালি বলেছে। আমি আপনাকে বলে দিলাম, তাদের মধ্যে কেউ যদি বলে এসে অ্যান্টি সোশ্যাল অ্যাক্টিভিটি হয়, তখন আমি পুলিশের বিরুদ্ধে কগনিজেন্স নেবো। বুঝতে পারলেন তো? আমি তো এমনি এমনি পুলিশের বিরুদ্ধে কোনো অ্যাকশন নিতে পারি না, কেন একটা রিপোর্ট এসছে, হ্যাঁ, একটা পাবলিক সার্ভেন্ট রিপোর্ট দিয়েছে, that is accompanied by number of statements, তাদের নাম ঠিকানা দিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, পুলিশ অফিসার ওনারা যেটা বলেছেন ওনার মতো করে লিখেছেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আমি বলছি না ওনারা যেটা বলেছেন সেটা ভারব্যাটিম রিপ্রোডাকশন করেছেন, হ্যাঁ, বাট পয়েন্ট কন্টেনশন যেটা আপনার আছে, আপনি তো একটা কোর্টে এসছেন পার্টিকুলার কোনো রিলিফ পাবার জন্যে, যে রিলিফ গুলোর অনুযায়ী উনি প্রশ্ন করেছেন, যা উত্তর এসছে লিখেছেন।
হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম।
এখানে একটা তফাত আসছে, আপনি বলছেন ওই এলাকায় অ্যান্টি সোশ্যাল অ্যাক্টিভিটি হয়, এনারা বলছেন অ্যান্টি সোশ্যাল অ্যাক্টিভিটি হয় না, এটা একটা তফাত আসছে।
আচ্ছা, তো ক্যামেরাতে তো দেখা যাচ্ছে যে এই ক্যামেরাটা ইনস্টল করা হয়েছে।
তা আমি বলছি তো আপ- আপনাকে ওই জন্য নামগুলো দিয়ে দিচ্ছি তো, উনি তো নামগুলো আপনাকে দিয়ে দেবেন কারা কারা বলে।
হ্যাঁ হ্যাঁ। কিন্তু ক্যামেরা ক্যামেরার কিছু, আমি বলছি সিসিটিভির কিছু ফুটেজ যদি লর্ডশিপ ইয়ে করা যায়, যেগুলো আমি করতে বলেছিলাম রেকর্ড, সেগুলো দেখলেই তো বোঝা যাবে। এর চেয়ে বেশি আর সত্য কি হতে পারে যেটা which can be seen, lordship? I mean, এবার
সেটা দেখবো, আপনি দেখুন, আর আপনি যে দুজনের নাম বলেছেন তাদের ব্যাপারে এনকোয়ারি করবে পুলিশ অথরিটি।
আর লর্ডশিপ, সিসিটিভির ফুটেজ গুলো আমি চাইলে আমাকে দেয়া হবে তো? ও, মানে আমি যদি
কোথায় সিসিটিভি ফুটেজ কতদিন রেকর্ডিং থাকে না থাকে কনসার্ন এরিয়ার সেখানকার লোকেরা বলতে পারবে, মিউনিসিপ্যাল অথরিটিজ লোকেরা বলতে পারবে।
হ্যাঁ, কিন্তু আমি যখন
আপনি আ- হয়তো একটা দু বছর আগে ইনসিডেন্ট চাইবেন, সেটা দিতে পারবে না পুলিশ।
না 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 না, I understand. আমি বলছি এই রিসেন্টলি যেগুলো হয়েছে, আমি যখন পুলিশকে মানে আমি যখন পুলিশকে কমপ্লেন করছি, if I ask you know recording,
রিসেন্ট কবেকার? আপনি আগে চান, একটা চিঠি দিন না পুলিশকে, আপনি চিঠি দিয়ে পুলিশ,
অনেক দিয়েছি, আমাকে দেয়নি একটাও।
আপনি স্পেসিফিক ডেটের ইনসিডেন্ট বলুন যে এদিনকে আমার বাড়িতে স্টোন পেল্ট করেছে, which is in probability being recorded in the uh, C- uh, C C T V footages.
হ্যাঁ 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 হ্যাঁ
You in তারপরে যখন মামলা আসবে আমায় জানান, পনেরো দিনের মধ্যে খালি জানাবেন।
আচ্ছা।
আচ্ছা চলো। আচ্ছা, the uh, report submitted by the uh, state be kept with the uh, record. Report reflects that uh, the officer in charge, Ballygunge Police Station, has uh, conducted an inquiry, uh, thereby recording statement of at least eight uh, neighbors or adjacent residents uh, uh, residents of the uh, petitioner. Uh, I have considered the contents of each of the statements. However, uh, the petitioner insists that he is, be, he is still being harassed and uh, by way of supplementary affidavit which he has filed in paragraph seven thereof, he has named in two persons. Uh, the police authority is would uh, inquire regarding the accusations made in respect of the individuals. But, uh, full stop. A further inquiry report be submitted before this court in the uh, month of uh, our report before this court on ওই ninth of January two thousand twenty-five, when the writ petition will appear.
under the same heading. Full stop. In the meantime, police authorities would also ensure uh, would uh, would keep a strict vigil and we would ensure that no breach of the peace or tranquility takes place and or any untoward incident uh, recurs as has been complained by the uh, petitioner. Full stop. চলুন দেখে নিন।
লর্ডশিপ, আমার অ্যাবডাক্টের ব্যাপারে তাহলে আমি ই- যে আমাকে বারবার অ্যাবডাক্ট করা হচ্ছে সেই ব্যাপারে যে আমার মেন কমপ্লেনটা ছিল সেই ব্যাপারটা আমাকে
হ্যাঁ কোনটা? আচ্ছা একটু reports submitted be kept in the record বলেছে? ওর একটু reports submitted be kept in the record.
Ah, আমার
A copy of the report be a copy of the report only. A copy of the report be handed over to the learned advocate, uh, the, the petitioner appearing.
I have been handed over. I have been handed over the court itself.
আচ্ছা copy of the report has been handed over to the petitioner appearing in person.
হ্যাঁ হ্যাঁ
Abducted পরে হবে আগে এই লোকগুলোকে দেখুন তারপরে এ, কি হয় আমি দেখছি।
হচ্ছে নাইন্থ জানুয়ারি একটু আগে হবে না প্লিজ লর্ডশিপ আমার আমার খুব ইম্পেকিউনি লর্ডশিপ তার আগে হবে না
নাইন জানুয়ারি হ্যাঁ নাইন জানুয়ারি প্রতি সপ্তাহে নেওয়া যায় এত লোকের প্রবলেম হয়েছে ওরা ইনকোয়ারি করুক।
লর্ডশিপ, আমি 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 I am under severe situation Lordship আমি আপনাকে সত্যি কথা বলছি আমি আমি আমার কিছু
Your Lordship, kindly keep it after vacation, Your Lordship. In the meantime, uh, the vacation is also there.
Lordship, আমি জানি না আমি বাঁচতে পারবো আমাকে আমা- আমি মানে কলকাতায় এইভাবে থাকবো কি করে আমাকে তো বাড়িতেও কাজে কাজে Lordship, আমার
The police authorities need some time to do the inquiry and submit the report.
আপনি তো ওখান থেকে ছোটবেলা থেকেই মানুষ হয়েছেন তো।
আমি actually when I was twelve years, thirteen years, then I came to this uh, uh, in the year nineteen eighty-seven.
হ্যাঁ
I came to this uh, place, uh, and, and, and since then I am staying.
হ্যাঁ
Pre- pre- Previously, I used to stay somewhere.
একটা এনকোয়ারি রিপোর্ট করছি পুলিশকে তো আমার সময় দিতে হবে আমি বললে তো রোজ করা যাবে না।
Item number three.